ইলিশ মাছের পরে যদি কোনো টেস্টফুল মাছ থাকে সেটা হলো গুড়জাউলি মাছ। আমি এখানে সাতশো গ্রাম মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ধুয়ে এতে একটু লবণ, এক চামচ গোলমরিচ আর এক চামচ হলুদ দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। মাছগুলোকে আমি এবার মেখে নিই। এইভাবেই মেখে নেবেন। গোলমরিচ দিলে একটা মাছের টেস্ট আলাদা আসে। মাখানো হয়ে গেছে, এটাকে আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো। উপকরণ হিসাবে নিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি, একটা বড় টমাটো পেস্ট, দুটো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটে বেগুনকে কেটে এইভাবে হলুদ নুন মাখিয়ে রেখে দিলাম। এবার আমি একটা পেস্ট করার জন্য দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে আর দু চামচ পোস্ত দিয়ে আর কয়েকটি কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে একদম মিহি করে পেস্ট করে নেব। পোস্তটা দিলে একটা আলাদা স্বাদ আসবে। এই কটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, এবার এটাকে আমি পেস্ট করে নিলাম। দশ মিনিট আমার হয়ে গেছে। গরম ফ্যানেতে এবার আমি এই মাছগুলোকে এক এক করে হালকা করে ভেজে নেব। এই ধরনের মাছ সবসময় একটু হালকা করে ভাজবেন, দেখবেন মাছের স্বাদটা অনুভব করতে পারবেন। কড়া করে ভাজলে মাছের স্বাদ অতটা ভালো পাওয়া যায় না। আমি খুব হালকা করেই ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার নুন হলুদ মাখানো বেগুনগুলোকে আমি ভেজে তুলে রেখে দেবো। ভাজা হয়ে গেল, মাছ ভাজাও হয়ে গেছে। পেস্ট করা মশলার মধ্যে দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে পুরো মিক্সড করে নেব।
ঠিক এইভাবেই কড়াইতে আর একটু তেল যুক্ত করে দিচ্ছি। সম্পূর্ণ রান্নাটাই সর্ষের তেল দিয়েই করতে হবে। এবার আমি হাফ চামচেরও একটু কম মেথি ফোড়ন দিয়ে দেবো। মেথিটাকে একটু ডলে দেবেন, দেখবেন একটা আলাদা গন্ধ আসবে। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে কিন্তু একদম ওই বাদামি রঙের ভাজা যাবে না, একটু হালকা করে ভাজতে হবে, কারণ মুখের মধ্যে যখন খাওয়ার সময় বেশ পেঁয়াজগুলো লাগবে তখন বেশ একটা ভালো লাগবে স্বাদটা। ঠিক এইভাবেই ভেজে নেবেন, একটু ভাজা ভাজা হলেই হবে, যাতে পেঁয়াজের গন্ধটা দূর হয়ে যায়, সেই রকমভাবেই ভাজবেন। এবার আমি পেস্ট করা টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে, টমেটোর গন্ধটা যাতে দূর হয়ে যায়। ঠিক তেল ছেড়ে দিলে এবার আমি পেস্ট করা সর্ষে পোস্ত বাটা দিয়ে দেবো। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু ঢিমে আঁচে করতে হবে, রান্নার স্বাদটা ভালো হবে এবং ঢেকে ঢেকে আপনারাও করবেন। ঢেকে ঢেকে রান্না আর ঢিমে আঁচে রান্নার স্বাদ কিন্তু অতুলনীয় হয়। এবার আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। প্রথমে একটু নুনটা কম দেবেন, কারণ মাছের মধ্যে নুন মাখানো ছিল অনেকটাই। ঠিক এইভাবেই কষিয়ে নিচ্ছি আমি। গুড়জাউলি মাছের টেস্ট কিন্তু অসাধারণ হয়। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওই বাটি ধোয়া জলটা দিলাম। তারপরে এবার এক্সট্রা একটু জল যুক্ত করব। যার যেরকম ঝোলের প্রয়োজন হবে সে সেইভাবেই দেবেন, তবে বেশি ঝোল না করাই ভালো, একটু মাখা মাখা হলে ভালো লাগবে।
কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে আমি একটু জাল হতে দেবো। ঢেকে দিলাম পুরো। প্রায় সাত মিনিট পর আমি এটাকে খুললাম। এবার আমি ভাজা মাছগুলোকে দিয়ে আবার পাঁচ সাত মিনিট ঢেকে রেখে দেবো। একদম ঢেমে আছেই এটা করতে হবে। একদম ঝোলটার থেকে একটা সুন্দর একটা গন্ধ আসছে। ঢেকে দিলাম। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি ভাজা বেগুনগুলোকেও দিয়ে দেবো। ধনে পাতাগুলোও এক মুঠো ধনে পাতা পুরো দিয়ে দিলাম। দিয়ে পুরো গ্যাসটাকে অফ করে দিয়ে পুরো দশ মিনিট এইভাবেই ঢেকে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, রান্নাও আমার কমপ্লিট হয়ে গেল। দেখুন কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।